পৃথিবী সৃষ্টির রহস্য ইসলাম অনুযায়ী এক অত্যাশ্চর্য ও গভীর ভাবনার বিষয়। এই সৃষ্টি আল্লাহ তাআলার কুদরতের এক নিদর্শন, যা তিনি পরিকল্পিতভাবে ছয় দিনে সৃষ্টি করেছেন। কোরআন ও হাদিসের আলোকে আমরা জানতে পারি কিভাবে আল্লাহ তাআলা একে একে আসমান, জমিন, আলো, পানি, পাহাড়, গাছপালা, প্রাণী এবং মানুষ সৃষ্টি করেছেন। চলুন তা জেনে আসি। পৃথিবী সৃষ্টির রহস্য কোরআনের আলোকে এক বিস্ময়কর কাহিনী। যখন কিছুই ছিল না, না আকাশ, না মাটি, না সময়, না মানুষ, তখনও ছিলেন একজন। তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। তিনিই সমস্ত কিছুর শুরু, তিনিই সব সৃষ্টির উৎস। প্রথম ধাপ, শূন্যতা থেকে সৃষ্টি। আল্লাহ তাআলা প্রথমে সৃষ্টি করেন পানি। এরপর সেই পানি থেকে শুরু হয় পৃথিবী এবং আসমানের গঠন। কোরআনে বলা হয়েছে, তিনি আকাশসমূহ ও পৃথিবী ছয় দিনে সৃষ্টি করেছেন, এরপর তিনি আরশে সমাসীন হয়েছেন। গে সাত আসমানের সৃষ্টি। দ্বিতীয় ধাপে আল্লাহ সৃষ্টি করেন সাত আসমান। প্রতিটি আসমানের রয়েছে ভিন্ন ভিন্ন কার্য ও দায়িত্ব। আল্লাহ বলেন, অতঃপর তিনি আকাশের দিকে মনোযোগ দিলেন, তখন তা ছিল ধোঁয়া। তিনি বললেন, তোমরা উভয়ে আকাশ ও পৃথিবী ইচ্ছায় অথবা অনিচ্ছায় আসো। তারা বলল, আমরা আজ্ঞাবহ হয়ে আসলাম। পৃথিবী ও এর উপাদানসমূহ। তৃতীয় ও চতুর্থ দিনে পৃথিবী মাটি, পাহাড়, নদী, সাগর, গাছপালা ও খাদ্যের ব্যবস্থা সৃষ্টি করা হয়। আল্লাহ বলেন, তিনি পৃথিবীতে পাহাড় স্থাপন করেছেন তোমাদের উপর যেন তা কাঁপতে না পারে, নদীনালা ও পথ সৃষ্টি করেছেন যেন তোমরা পথ খুঁজে পাও। উ সূর্য, চাঁদ ও তারাগুলি। চতুর্থ দিন আল্লাহ সৃষ্টি করেন আলো। সূর্য, চাঁদ ও তারাগুলি ঘুরছে নিজ নিজ কক্ষপথে নিখুঁতভাবে। কোরআন বলছে, তিনি সূর্যকে দীপ্তিমান এবং চাঁদকে জ্যোতির্ময় করেছেন। গিয়ে প্রাণীদের সৃষ্টি। পঞ্চম দিনে সৃষ্ট হয় পানির প্রাণী ও পাখি। ষষ্ঠ দিনে সৃষ্ট হয় স্থলজ প্রাণী ও সবশেষে মানবজাতি। হযরত আদম আলাইহিসসালাম এর সৃষ্টি। আল্লাহ তাআলা মাটির বিভিন্ন অংশ একত্র করে সৃষ্টি করলেন হযরত আদম আলাইহিসসালাম কে। আল্লাহ বলেন, আমি আদমকে সৃষ্টি করেছি মৃত্তিকার শুকনো মাটির মতো, যা কাকার মতো শব্দ করে কি। তারপর আল্লাহ তার মধ্যে রূহ ফুঁকে দেন। মালাইকগণ আদম আ কে সেজদা করেন, শয়তান করে না, আর শুরু হয় মানবজাতির পরীক্ষা। পৃথিবী সৃষ্টির উদ্দেশ্য কি? পৃথিবী শুধু বসবাসের জায়গা নয়, এটি একটি ইমতিহানের স্থান। আল্লাহ আমাদের পরীক্ষা করছেন, কে সবচেয়ে ভালো আমল করে, কে আল্লাহকে চিনে, তার নির্দেশ মানে। তিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন যেন তোমাদের মধ্যে কে উত্তম আমল করে তা পরীক্ষা করতে পারেন।
এই বিশাল সৃষ্টিজগৎ নিজে কিছুই করেনি। এ পেছনে আছেন একমাত্র স্রষ্টা আল্লাহ, যিনি চাইলেন এবং সব সৃষ্টি হয়ে গেল। তিনি ক্লান্ত হন না, ভুল করেন না। তিনি শুধু বলেন হও, আর তা হয়ে যায়। তার আদেশ যখন কোনো কিছুকে সৃষ্টি করার ইচ্ছা করেন, তখন তিনি বলেন হও, আর তা হয়ে যায়। উ এই বিশাল সৃষ্টির পেছনে একমাত্র পরিকল্পনাকারী ও স্রষ্টা হলেন আল্লাহ তাআলা। আমরা কি তার প্রতি কৃতজ্ঞ? আমরা কি আমাদের জীবনে সেই স্রষ্টাকে চিনি? সত্যি যদি গল্পটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই এসো সত্যের পথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল I বাটনটি অন করে পাশে থাকবেন।